কিন্তু নারী, ওই নারী অধিকারের নামে, নারী সংস্কারের নামে আকাম কুকামের আইন যদি কেউ বাস্তবায়ন করে, সেখানে ইউনূস খাটবে না, ঠিক কিনা? ইউনূস খাটবে না। ইসলামকে নিয়ে যে বাজে কথা বলবে, জিহ্বা টেনে ছিড়বো আমরা, আমরা জিহ্বা টেনে ছিড়বো, কোন আপোষ চলবে না। ইসলাম আছে, সম্পর্ক আছে, ইসলাম নাই, বাপ হলেও সম্পর্ক নাই। বেচারাটা ভালোই কথা বলে, কিন্তু আমরা এটাও বলবো, এদেশের মানুষ কিন্তু সব সহ্য করবে, ইসলামের বিরুদ্ধে একটা কথা যদি কেউ বলে ছাড় দেবে না, ঠিক কিনা? নারী সংস্কারের নামে পতিতাকে আপনি প্রমোট করবেন, এটা মানবে না জাতি, এটা কখনো মানবে না। আমার নারীর সম্মান পতিতা নয়, আমার নারীর সম্মান হচ্ছে মা। আল্লাহু আকবার বলেন। আপনি পতিতার এবং প্রস্টিটিউশন নিয়ে আপনি একটু গবেষণা করে দেখেন, এটা আসছে, নামটাও খুব বরকতের নাম। কি কথা বল, নবীর নামে নাম। বিপদে পড়লে কোন দোয়া, কোন দোয়া, দোয়ার নাম কি বলেন? আচ্ছা, আবার এই দেশ যখন চরম বিপদে কোন লোকটা আসছে বলেন? কথা বলছেন, আসছে। বেচারাটা ভালোই কথা বলে, কিন্তু আমরা এটাও বলবো, এদেশের মানুষ কিন্তু সব সহ্য করবে, ইসলামের বিরুদ্ধে একটা কথা যদি কেউ বলে ছাড় দেবে না, ঠিক কিনা? নারী সংস্কারের নামে পতিতাকে আপনি প্রমোট করবেন, এটা মানবে না জাতি, এটা কখনো মানবে না। আমার নারীর সম্মান পতিতা নয়, আমার নারীর সম্মান হচ্ছে মা। আল্লাহু আকবার বলেন। আপনি পতিতার এবং প্রস্টিটিউশন নিয়ে আপনি একটু গবেষণা করে দেখেন, এই দেশে এক লক্ষ পতিতা আছে, ধরেন এক লক্ষ, সংখ্যা এরকমই আসছে, এক লক্ষ পতিতা আছে। এটাকে শ্রমিকের দাম দিতে হবে, এটা বলা হচ্ছে, বলতেছে এটাকে শ্রমিকের দাম দিতে হবে। তাদের কি আর কোনো পেশা থাকার কথা ছিল না? আপনি একটু খোঁজ খোঁজ নিয়ে দেখেন, এই এক লক্ষ পতিতা যারা লাইসেন্স নিয়ে যারা পতিতা বৃত্তি করছে, তার ম্যাক্সিমামই হলো অপহরণের শিকার, তারা বাস্তবতার শিকার, ব্ল্যাকমেইলের শিকার, প্রতারণার শিকার তারা। এবং অধিকাংশই, তাদের অধিকাংশই কেউ এই পথ নিজের ইচ্ছায় বেছে নেয় নাই, বাধ্য হয়েছে তারা। এগুলো কি স্টাডি করা দরকার, এগুলো বোঝা দরকার। আমার মাকে আমি উলঙ্গ দেখতে চাই না, আমার মাকে আমি এত সস্তা দেখতে চাই না, আমার মার সঠিক মূল্যায়ন আমরা দেখতে চাই, আমার মার সঠিক অধিকার আমরা দেখতে চাই, ঠিক কিনা? সেটা বোন হিসাবে, স্ত্রী হিসাবে, মা হিসাবে, মেয়ে হিসাবে ইসলাম প্রত্যেকটা অধিকার ষোলো আনা দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
একটা নারী সারা জীবন রাজরানী, আল্লাহু আকবার বলেন। মায়েরা কি মাহফিল আছে নাকি? সারা জীবন মেয়েরা কি চাকরানী না রাজরানী? বলেন বলেন বলেন। কিন্তু পশ্চিমারা নারীকে বানাতে চায় চাকরানী, কিন্তু সারা জীবন নারী ইসলামের দৃষ্টিতে হলো রাজরানী। পুরুষের আয় আছে, ব্যয় আছে, নারীর আয় আছে কিন্তু ব্যয় নাই। কি আল্লাহু আকবার বলেন। এখানে আলেম ওলামা আছেন। পুরুষের আয় আছে, ব্যয় আছে, নারীর আয় আছে, ব্যয় নাই। ধনীকে বলেন, ধনীকে মহিলা। সেই ধনীর নিজের দেহ বেঁচে খেতে হবে। আস্তাগফিরুল্লাহ। আর তার জন্য পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা, তাদের সংস্কারের নামে এই বেহায়াপনার জন্য প্রমোট করা হবে। এটা জাতি মানবে না, মানবে না, মানবে না, মানবে না, মানবে না। ঠিক কি না? এটা মানবে না। আমার মার দাম কত? রাসূল বললেন, তোমরা কি জানো জান্নাত কোথায়? রাসূল বললেন, জান্নাত হলো মার পায়ের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার ভাইয়েরা, হয়তো বলবেন, যদি অনেকে যুক্তি দেখান এই সমস্ত প্রস্টিটিউশন গুলো না থাকলে পরে মেয়েদের স্বাধীনতা বিপন্ন হবে, পুরুষরা, কিছু কিছু পুরুষরা পাগলের মতো মানুষের বাড়িতে বাড়িতে ঢুকে পড়বে। ভুল কথা। পর্দার সিস্টেমটা চালু করে দিয়ে দেন, বেহায়াপনাগুলো বন্ধ করে দেন, পর্ন সাইট গুলোকে সম্পূর্ণ ক্লোজ করে দেন। আমেরিকার দিকে তাকান, কে বলেছে শান্তি আছে? আমেরিকার মানুষ শেষ জীবনে পাগল হয়ে যায়, মানসিক রোগী সেখানে বেশি। যখন মানুষের বয়স সত্তর ষাট যখন পার হয়ে যায়, সে দেশে সবগুলোকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোন বুড়ো মানুষের কোনো দাম নাই, তারা অর্ধেক পাগল হয়ে যায়। একটা মানুষ ধ্বংস হয়ে যায় দুইটা দিকে, একটা হচ্ছে মাদকাসক্ত যখন হয়ে পড়ে, আবার যখন পর্ণ আসক্তিতে সে যখন জড়িয়ে পড়ে, এই সমস্ত নীল পর্ণে, এই সমস্ত পর্নোগ্রাফি দেখে হাজারো যুব সমাজকে নষ্ট করে ফেলছে তারা। সেই দেশে কোনো শান্তি নাই। যুবকরা নোংরামির দিকে যাবে না। পর্ণ আসক্তি যখন তোমার মধ্যে চলে আসবে, তখন তোমার দেখতে হবে তোমার দেহটা নষ্ট হয়ে যাবে, ফ্রন্টাল সেলগুলো নষ্ট হয়ে যাবে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, আকাম কুকামে যাওয়া যাবে না, সেজদার মধ্যে পড়ে থাকবে। সময়গুলো সুন্দর করে, প্রপার টাইমগুলো সময় সুন্দর করে সময়টা বেছে নিবা, রোজা রাখবে, নামাজটা রেগুলার করবে, সৎসঙ্গ সব সময়ের জন্য তুমি তালাশ করবে, একাকী নীরবে একটা ঘরের মধ্যে থাকবে না।
অসুস্থ সময় পার করবে না। এবং তুমি ভাববে আমি সকাল পেয়েছি, সন্ধ্যার মধ্যে আমার মরণটা হতে পারে, আবার সন্ধ্যা পেয়েছে সকালের মধ্যে আমার মরণটা হতে পারে। এমন সেন্স, এমন পরিবেশ, এমন এনভায়রনমেন্ট তৈরি করে তুমি তোমার জীবনকে সাজাও, দুনিয়াও তোমার জন্য সফল, আখিরাতও তোমার জন্য সফল। একমাত্র ডক্টর ইউনূস সরকারের এই আমল ছাড়া আমার বুদ্ধি বয়সে দেখি নাই রমজান মাসে কোনো খাদ্যের দাম কি বাড়ছে ছাড়া কমছে, কি ঠিক কিনা বলেন? রমজান মাসে পেঁয়াজের দাম কি কোনোদিন কমছে, কমতে দেখছেন? এই বছরের আগের বছরই তো ছিল আশি টাকা কেজি, নব্বই টাকা কেজি। সেই পেঁয়াজ এই বছর খাওয়া হয়েছে রমজান মাসে কয় টাকা? বিশ টাকা কেজি। তাহলে ইউনূস কি বরকত না? কি রাগ করতেছেন নাকি আপনারা? কিন্তু নারী, ওই নারী অধিকারের নামে, নারী সংস্কারের নামে আকাম কুকামের আইন যদি কেউ বাস্তবায়ন করে, সেখানে ইউনূস খাটবে না, ঠিক কিনা? ইউনূস খাটবে না। ইসলামকে নিয়ে যে বাজে কথা বলবে, জিহ্বা টেনে ছিড়বো আমরা, আমরা জিহ্বা টেনে ছিড়বো, কোন আপোষ চলবে না। ইসলাম আছে, সম্পর্ক আছে, ইসলাম নাই, বাপ হলেও সম্পর্ক নাই। কষ্ট পেলেন? কষ্ট পেলেন? বাপ আগে না ইসলাম আগে? মা আগে না ইসলাম আগে? ভাই আগে না ইসলাম আগে? দল আগে না ইসলাম আগে? দল দিয়ে ইসলাম মাপবো না ইসলাম দিয়ে দল মাপবো? বলেন বলেন বলেন। দল দিয়ে ইসলামকে মাপবো না ইসলাম দিয়ে দল মাপবো? ইসলাম যদি বলে এই দল ঠিক, তাহলে ঠিক। ইসলাম যদি বলে এই দল ঠিক নাই, এই দল ঠিক নাই। কিন্তু আমরা কি করি? ইসলামের অধীনে দল না দলের অধীনে ইসলাম? বলেন আমরা কোনটা চাই বলেন? ইসলামের অধীনে দল থাকবে না দলের অধীনে ইসলাম থাকবে? এখন কি আছে? দলের অধীনে। ইসলামটা একটা ইসলামিক সাইট, কি কি সাইট কোন তো? নর্মাল সাইট আর ইসলামিক সাইট না, সব ইসলামিক সাইট হতে হবে, ঠিক কিনা বলেন? সব জায়গায় ইসলাম থাকতে হবে।